সুপ্রভাত সকলকে। এখন থেকে ব্লগটা শুরু করছি। আর সকালবেলা বোলপুরের সকালটা একটু অন্যরকম, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। দেখো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, কি যে ভালো লাগছে কি বলবো। এরকম যদি আমার একটা বাড়ি হতো এরকম সবুজের মধ্যে, সব থেকে বেশি খুশি আমি হতাম। মানে সবুজটা পছন্দ করি, আর সবুজের মধ্যে একটা রাত কাটানো মানে হচ্ছে বিশাল ব্যাপার স্যাপার। যাই হোক, এই স্মৃতিটা নিয়েই এবার চলবে আমার ছ মাস এক বছর চলে যাবে, এখন কোথাও না গেলেও হবে, কিন্তু খুব ভালো লাগে। এই যে একজনকে দেখো, দেখো খালি গায়ে, ঠান্ডা নেই, কিচ্ছু নেই। তো অবশ্যই হ্যাঁ ঠান্ডা খুব কম, কিন্তু এই ঠান্ডাটা গায়ে লাগলে শরীরটা খারাপ করবে। আর রনি দৌড়াচ্ছে চারিদিকে। তোমাদেরকে এবার দিনের বেলাটা ভালো করে দেখাচ্ছি পুরো একদম রিসর্টটা, তোমরা দেখো খুব সুন্দর, খুব ভালো লাগবে। তারপরে নটা নাগাদ, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, তো নটা নাগাদ আমরা সোনাঝুরি হাটে যাব। তো চলো দেখো, ওই যে কটেজ, ওখানে আছি। এবার এরমভাবে রাস্তা আছে, এই যে পুরো কাঁটা তার দিয়ে পুরো ঘেরা, এ মানে এই হোটেলের প্রপার্টি। এরকম রাস্তা, এখানকার রাস্তাটা ওর একটু লালচে হয়, রাঙা মাটি যাকে বলা হয় অনেকটা খানিকটা। বীরভূম ডিস্ট্রিক্টের মাটিটা একটু লালচে লালচেই হয়, ভালো লাগছে বেশ। ওই যে কৌশিক যাচ্ছে ওইদিকে পাইচারি করছে। আর এটা হচ্ছে পুরো জলাশয়, একটা পুকুরের মতো করে রেখেছে। এই যে কিছু নেই আপাতত এই মুহূর্তে, কিন্তু এইটাতে মনে হয় কিছু আর কি মাছ টাছ চাষ করা হয় মনে হয়, কিন্তু এখন তো দেখছি পুরো শুকনো। তো চলো ওই দিকটা দেখাচ্ছি। আর কিছুদিন বাদ না এখানে সব বড় বড় রিসর্ট হোটেল হয়ে যাবে। অলরেডি দেখো ওখানে কাজ শুরু হয়ে গেছে, প্রচুর হচ্ছে, প্রচুর। সেই দীঘা মন্দারমণির মতো জায়গা হয়ে যাচ্ছে, শুধু গাছ আর গাছ, অনেকটা এরিয়া, অনেকটা এরিয়া। এই রিসর্টটা সত্যিই সুন্দর, খুব ভালো, মানে একদম শান্ত নিরিবিলি একদম। তবে হ্যাঁ রাত্রিবেলা একটা সমস্যা এখানে, এখানে কিন্তু সেই জমজমাট না, মানে তুমি খাবার দাবার নিয়ে ঘরের মধ্যে থাকো। দেখতে পাচ্ছ, দেখো কি করছে রনি। রনি মানে বিন্দাস, মানে রনির যে কি আনন্দ কি বলবো। এইটাকে সুইমিং পুল করে দিলে কিন্তু দারুণ হতো জিনিসটা। জানি না কি করবে পরে। কি সুন্দর না, খুব ভালো জায়গা। এখানে অনেক কুকুর আছে। ওই যে কুকুরের বাচ্চাটাকে দেখে দৌড়েছে, আয় আয় আয়। সানা খেলছে ওর সাথে। কোথায় গেল? ওইদিকে চলে গেল মনে হয়। কোথায়? ওই যে, যে আবার দৌড়াচ্ছে ওইদিকে। ওই যে ওর মা, ওর মাটা খুব ভালো, খুব ভালো। আয় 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 আয়। কিছুতেই সানাকে ধরা দেবে না, কিছুতেই না। আয়, ওর মা আসলেই ও আসবে। আজা আজা। এই যে কি কি ওর কি দৌড়াচ্ছে, মানে সানা কিছুতেই ওকে ধরতে পারছে না। এই যে এইখানে এইখানে ও রনির ভয়ে পালিয়ে যাচ্ছে। বাবা, রনি খেলতে চাইছে তো, ওলে বাবালে আবার দৌড়াচ্ছে ওর মার সাথে। এই যে রনিও দৌড়াচ্ছে, রনি চলে এসছে। কি ছোট ছোট বনু না ভাই, কি জানি কি যে খুশি হয়েছে রনি, কি বলবো। আর রনির পারফেক্ট জায়গা। এই রনি মনে হয় টয়লেট পটি করবে, কিছু পটি করতে পারে। অনেক কষ্টে সানা আর কৌশিক ধরেছে না, আর খুব রাগী বাবা, দাঁতগুলো কি
হাতটা ছাড়ো না, হাতটা ছাড়ো না। দেখো কি করেছি।
বাবা বলো লাগ।
ফর্সা ফর্সা। এই এই রনির জন্য, রনির জন্য
এবার যা রানি,
দৌড়াচ্ছিল কি, খুব স্ট্রং কুকুরটা, বাচ্চাটা না, ও ভয় পাচ্ছে রনিকে, আর কিচ্ছু না।
আদর করে দাও, আদর করে দাও। কিছু করবে না, করবে না, করবে না, করবে না, আমি আছি, আমি আছি, তোরা কিছু করবে না।
ও বিশাল প্রোটেক্টিভ নিজের প্রতি।
হ্যাঁ, একটাই বাচ্চা নাকি আরো আছে?
আদর আদর করে দে, আদর করে দে।
দেখবে আসে,
এ হচ্ছে খুব ভালো, দেখো পাখো অবস্থা দেখো, ওকে কেন ওর বাবা আদর করছে ছোটটাকে। তাহলে ভাবো একটা কোনো কুকুরের বাচ্চা তারপরে ভয়ে পুরো সেটে রয়েছে।
আরে ও ছোট না।
হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম, সানা আর আমিও, সানা ব্রাশ করছে, এ দরজা টরজা খুলে চলে এলো। এই ব্যাপার স্যাপারই এলো, ওইদিকে যাবি না, এইখানেই থাক। এখানে কাল রাত্রিবেলা দে দৌড়, তখন বাজে হচ্ছে প্রায় সাড়ে দশটা এগারোটা হবে। এইসব কীর্তিকলাপ করে বেরিয়েছে সারা রাত্রির। রনির পাটা নোংরা হবে, শিশির পড়েছে দেখ সানা কিভাবে। এই ওইদিকে যাবি না, হ্যাঁ রনসি, আমি কিন্তু তাহলে ঘরে আটকে রেখে দেবো। দেখ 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 অবস্থা দেখ, বাবা কিভাবে শিশির পড়েছে দেখো, পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে, বসাই যাবে না।
আমি যেরকম বাইরে থাকি, আমি যেরকম বাইরে থাকি এরকম ভাবে এখন এরকম।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাটা লাগুক না, ঠান্ডাটা লাগুক, বেরিয়ে যাবে এখন। চা দিয়ে গেছে, আমরা চা খাচ্ছি, ফ্লাক্সের মধ্যে চা আছে। প্রসেনজিৎ ঘরে খাচ্ছে, আমরা বাইরেই বসে বসে খাবো। এই যে অসুস্থ রুগী ওষুধ খাচ্ছে, বাবা কত জল খাচ্ছে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো আমরা চারজনে মিলে বেরিয়েছি একটুখানি এখানে, এই দিকটা কোথায় বেরিয়েছি, খেজুর গুড় বানাচ্ছে সেটা দেখার জন্য একটুখানি, কিন্তু একটুখানি মানে এখানে অনেকটাই। যাই হোক, তো গাড়ি করেই এসেছি, হেঁটে হেঁটে আসা সম্ভব না, মানে দশ মিনিট লাগবে হাঁটতে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই দেখো পুরোটা দেখো কিভাবে বানাচ্ছে। এই যে এখানে খেজুরের রস নিয়ে এসে এর মধ্যে ফোটানো হচ্ছে খেজুর গুড় বানানোর জন্য। কি অপূর্ব দৃশ্য না এইগুলো, মানে আমাদের ওখানে তো হয়ই না, এইসব এলাকাতেই হয় এটা। কিভাবে টকবক করে ফুটছে, আর সব সব মানে খেজুর পাতা, মানে ডাল মাল, শুকনো ডাল দিয়ে ফোটানো হচ্ছে।
আর এইগুলোতে করে আর কি খেজুর গাছে আর কি ঝুলিয়ে দেওয়া হয়। এগুলো প্লাস আগেকার দিনে ছিল হচ্ছে মাটির কলসি, এখন সব প্লাস্টিকটাই বেশি ইউজ করে, যেহেতু ভেঙে যায় জিনিসগুলো।
লালচে হওয়া উচিত তোমার।
আর এই যে এখানে খেজুরের রস দেখি,
মানে মেলা রকম
এই নে, এই নে খা।
এই যে এটা হচ্ছে খেজুরের রস,
খাবি?
হ্যাঁ, এটা এই সকালবেলা নিয়ে এসছে, টাটকা তো।
ভালো জিনিস,
প্রসেনজিৎ খাচ্ছে, কেমন দারুণ।
কেমন রে? ভালো।
আহ প্রসেনজিৎ মন ভরে গেল
পুরো ইয়ের মতো, অনেকটা মধুর মতো।
খা একটু খা, টেস্ট দেবে একটু, টেস্ট কর।
মধুর মতো। এই যে
না না
আমি খাবো না, একটাই নাও, একটাই নাও,
তাহলে একটু টেস্ট কর। দে ওকে দে।
একটাই নাও,
দাঁড়াও, তুমি রাখো, আমি লাগলে নিচ্ছি।
দারুণ।
রাখো, ঢালো ঢালো, ঢেলে রাখো। কি
এই যে পাটালি এখানে, তো বাপির জন্য একটু নেবে বলছে,
যে আমরা বলতে পারবো বাড়ি গিয়ে যা নিয়ে এসেছি, ওকে দাদা দিয়েছিল, খুব ভালো। ঠিক আছে,
ওইটা যেরকম একটা গাছের ফল,
ওটাও সে একই।
তো পাটালি নেওয়া হচ্ছে বাড়ির জন্য, বাপির জন্য।
তাহলে কি বলা যাবে আরো পাঁচজনকে যে
আমি বলি শোনেন, আমরা ধরেন ওটা বানাই যে এটা একটু ওটা একটু ওটা একটু বানাইনি, একই বানাই, যেটা হয় আমাদের একটাই,
হ্যাঁ না, ব্যাপারটা কেন হয় বলুন তো, আমাদের ওখানে যে যায়, যেটা আপনাদের এখান থেকে যায়, হ্যাঁ পাইল করা মাল খাই আমরা।
সেটা সেটা পাঁচজনের কাছ থেকে যায়, পাঁচজন পাঁচ রকম।
আমরা কি করি, আমি আপনাকে বলে দিই, এই যে গুড়, এই যে গুড়টা, এটা নিয়ে গিয়ে আমাদের বাড়িতে ধরুন একদিন খেলাম, তিন দিন চার দিন পরে তলায় জমে চিনি চিনি হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই। আর এই আমাদেরটা আমাদেরটা নিয়ে যাও, এটা আমাদের খেয়ে দাও, আমাদেরটা নিয়ে যাও, ছ মাস
চিনি মেশানো হয় তো।
ফেলে দিয়ে যাবে তারপর।
রেখে দাও, যেমন খুশি যেমন খুশি ছ মাস রেখে দেবে।
হ্যাঁ, আর ওই চিনি তলায় পুরো চিনি হয়ে যায়, সাদা হয়ে যায় চিনি হয়ে।
ওই তো বললাম যেমন খুশি ছ মাস রেখে দেবে,
এগুলো
এখানকার সব ফোন নাম্বার দিয়ে দিয়েছে, যারা আসবে তারা ফোন করেও এসে নিয়ে নিতে পারো। আমরা তো নিয়েছি, খেয়ে বুঝতে পারবো, মনে তো হচ্ছে ভালোই হবে।
দাদা বলছে রেখে দিলে আরাম, যতদিন খুশি রেখে দেওয়া যাবে বলছে।
যতদিন খুশি রাখো। আমি বলছি
যতদিন নয় খাওয়া খাওয়া হবে।
এটা হচ্ছে গুড়, খেজুর গুড় যেটা, সেটা।
তাহলে বলছি না যে খেতে খেতে যতদিন খুশি ততদিন কোনো চিনি বাদে আমাকে দিয়ে যাবে।
আর একটু আমরা খেজুর গুঁড়ো নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, একটুখানি আঙুল দিয়ে দেখি আমি, তাহলেই হয়।
হ্যাঁ, খেলে বোঝা যাবে
ছাড়ো ছাড়ো ছাড়ো।
কি কি মনে হচ্ছে, কিন্তু এটা এরকম কালার হচ্ছে, আরো তো লাইট হয়।
না, ওইটাই মেশানো থাকে।
হ্যাঁ সেইটা সেটা এটার কোনো কিচ্ছু পাবে না।
ওই যে বললাম না যে দশ দিন।
আচ্ছা, এনারা বলছে প্লাস্টিকের বোতলে না রাখতে, বাইরে গিয়ে কাঁচের বোতল বা স্টিলের কোনো জারে রাখতে, তাতে ভালো হয়।
আর তোমার এটা দশ টাকা না?
প্লাস্টিকের জারে রাখলে গ্যাস হয়, তাতে গুড় খারাপ হয়ে যেতে পারে।
দুশো চল্লিশ টাকা।
আমরা এবার এসছি হচ্ছে খেতে, জল খাবার এখানেই খাবো। হোটেল থেকে একটুকুনি এগিয়ে, এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে। কি কি হবে? ডিম টোস্ট হবে? আমি ডিম টোস্ট খাবো না, আমি লুচি খাবো না।
লুচি খাবে? লুচি খেলে একটু দেরি হবে।
তো এখানে খেজুর গুড়ের পায়েস পাওয়া যায়, এই যে তিনখানা রয়েছে। গতকালের বোঝাই যায় পায়েস বাসি খেতে ভালো লাগে, তো দেখা যাক যদি মনে হয় তাহলে খাবো একটা।
ঠিক হয়েছে, দূর দূর করতে করতে আমার থেকে নিয়ে নিচ্ছে। তা আমার ডিম টোস্ট, আমি ডিম টোস্ট খাবো। আর ওদের হচ্ছে লুচি, লুচি ভাজা হয়ে গেছে, এখনো দেয়নি, দেবে। যে এদের চলে এসছে লুচি আর ঘুগনি। হ্যাঁ, আর এ তো খাবে না, কৌশিক পরে খাবে, বলেছে ঘুগনি মুড়ি খাবো। দেখা যাক ওর ঘুগনি মুড়ি কোথায় পাওয়া যায়। তো আমরা তো খাচ্ছি। একটা পায়েস নেওয়া হয়েছে, জানি না কেমন তা পায়েসটা খেলে। এটা কি পায়েস গো? এটা পায়েস না, এটা ক্ষীরের পায়েস। মোটামুটি, খুব ভালো না, মোটামুটি, মিষ্টি নেই, খুব একটা মিষ্টি না। তো আমরা চলে এসেছি আমাদের হোটেলে। এই যে দৌড়ে দৌড়ে দোলনায় চেপে পড়লো। কি গো, তুমিও দোল খাবে নাকি? বলো কি দোল খাবে? ওই দেখো পাখি পাখি পাখি, সবুজ রঙের পাখি। ও মা কি সুন্দর। পালিয়ে যাবে, তুমি গেলেই পালিয়ে যাবে কিন্তু, বললাম। দেখি, ওই যে বললাম না তুমি গেলেই চলে যাবে। কত রকম পাখি এখানে যে পাওয়া যায়, গ্রিন কালারের পাখি। কিরে দোল খাচ্ছে দেখা, পড়ে যাবি, ধর।
হ্যাঁ, আর এর থেকে জোর করে দোল খাই দেবে।
না কোনো দরকার নেই, তারপর তুমি উড়ে গিয়ে পড়ছিস আমার ঘাড়ে। আমরা দোল খাচ্ছি দুজনে মিলে, সানা আর আমি।
ধীরে ধীরে দোল দাও বটে।
কৌশিক পালিয়ে গেছে। ভাল লাগছে বেশ, কি সুন্দর যে লাগছে কি বলবো।
একবার তুমি আগে আসছো, আমি আগে যাচ্ছি, এবার তুমি আগে যাচ্ছ, পিছনে যাচ্ছি।
হ্যাঁ, একবার সানা এগিয়ে যাচ্ছে, একবার আমি পিছিয়ে যাচ্ছি। আর এখানকার এত সুন্দর না ভিউটা, চারি
আমি একদিন খবরের কাগজ দুটো কিনলাম, বাট আমার এখনো পড়াই হয়নি একটা পার্ট।
সেই কত যে গোলাপ আর কত যে গাঁদা, তার কোনো ফুলে ভর্তি, যেন ফুলের দেশে, সবুজের দেশে চলে এসেছি।
দেখো ফুলে ভর্তি,
সত্যি এটা সবুজের দেশ, গ্রিন সবুজের দেশ অবশ্যই।
আর এটা পুরোটাই গ্রিন, গাছপালায় ভর্তি।
মন ভালো হয়ে যায় এখানে আসলে।
চলো।
এবার যাবো, তোমাদের তার আগে গোলাপ দেখিয়ে যাবো। এই যে দেখো গোলাপগুলো, এটা সাদা, এই যে এটা খয়েরি খয়েরি টাইপের, এটা শুকিয়ে গেছে, আর এগুলো ফুটছে কালচে খয়েরি টাইপের। আর ওই কালারটা দেখো কি সুন্দর।
বাবা, এই পিঙ্কটা দেখো অপূর্ব, আবার ঝরে পড়েছে পাপড়িগুলো, দারুণ। তাও তোমাদেরকে কাছ থেকে দেখাই, তাহলে আরো ভালো লাগবে। এই যে কি সুন্দর কালার, আর ওই পিঙ্কটাও খুব সুন্দর, ওইদিকে হলুদ রঙেরও আছে। এই যে কুড়ি হয়েছে, আর এই যে এই পিঙ্কটাও অসাধারণ, ডিপ আর লাইট পিঙ্ক দিয়ে আর কি গোলাপ ফুলটা হয়ে রয়েছে, দারুণ। এটাও খুব সুন্দর। যখন প্রত্যেকটা গাছে ফুল চলে আসবে কি যে অপূর্ব লাগবে, কি বলবো, দারুণ, খুব সুন্দর। এই যে আবার বলছে এইটাই বসো, তারপর দেখবো ও আর আমি দুজনে উল্টে পড়ে গেছি।
স্লিপে আমি আর বসবো না, এটা আবার দেখো, চেষ্টা করে তো দেখা যায়।
চেষ্টা করবো। ওট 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 ওট।
কি ভারী একজন বসেছে।
হ্যাঁ
আরে না বাবা, তোমার মেয়েটা আমি নিতে পারি নাকি?
তাই যে আমাদের বাইরে আমরা খেয়েছি না, আমরা সস্তার মানুষ, আমরা গরিব মানুষ, আমরা বাইরে সাধারণ খেয়েছি পয়সা বাঁচানোর জন্য।
খাইয়ে এখন নিজে খাচ্ছে এখান থেকে। না আমি ভালো খেয়েছি। বাবা আবার এগুলো প্লেট
এটা এখানে এসে অর্ডার দিল।
এখানে তিরিশ টাকা, বাইরে এখানে চল্লিশ টাকা দিয়ে এখানে খাচ্ছে।
হ্যাঁ, বাইরে পঁচিশ টাকা করে আমরা কচুরি খেয়েছি, এখানে সত্তর
না না, বাইরে বাইরে
আবার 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 দেখো ডিম দুখানা
টাকা। না, একটা রনির আর একটা ওর, ওখানে
আসলে ব্যাপারটা কি, আমি তো অ্যাকচুয়ালি বাইরের খাবার খাই না,
অস্ট্রেলিয়া থেকে আসা লোক, তাই তো?
উল্টো পাল্টা আজে বাজে জিনিস আমি খাই না। এটা
দেখি বসেছে, দেখো না, বসার কায়দাটাও মানে দেখতে হবে। বাবা চিনি আবার আমরা নিতে পারছি না, আর নিতে পারছি না।
গোলমরিচ কে দেয়?
আর এটা হচ্ছে
গোলমরিচ কে দেয় ওর মধ্যে?
গোলমরিচ দেয়।
রনির ভাত আর ডিম সিদ্ধ চলে এসছে, রনিও বসে আছে। এবার আমরা সকলে সোনাঝুরি হাটের দিকে যাচ্ছি। চলে এসেছে সোনাঝুরি হাটে। এবার দেখবো হাটটা খুব সুন্দরভাবে। আর দিনের বেলা আর ফাঁকা ফাঁকা আছে। কালকে যা ভিড় ছিল কি বলবো, সময় ছিল কিন্তু ভিড়ের জন্য আমি আর ঢোকিনি, আর পুরোটা ঘোরাতেও পারবো না, অন্ধকার হয়ে যাবে। তো এখন চলো দেখাচ্ছি, খুব সুন্দর। এই যে এখানে একটা হাট বসেছে, আর ওইদিকে আর একটা ছোট্ট হাট বসেছে। তো এইটাই আগে শুরু করলাম। বিভিন্ন ধরনের জিনিস নিয়ে বসেছে। তবে হ্যাঁ, আজকে একটু ফাঁকা আছে, এখান থেকেই শুরু করা যাক। তো এখানে বিভিন্ন ধরনের পাঞ্জাবি রয়েছে, এটা সব এই যে কুর্তি, এখানে শাড়ি, স্টোল, সমস্ত কিছু, সব কাঁথা স্টিচের জিনিস। এখানকার কারুকার্যগুলো অসাধারণ, এখানে কোনো কথা হবে না, খুবই সুন্দর। দেখো এই শাড়ির কাজটা কি সুন্দর না? ওটা গুজরাটি কাজ, এটা কাঁথা।
ডাব খাবি? ঠিক আছে দাঁড়া। এখানে ব্যাগ রয়েছে, হ্যাঁ খুব সুন্দর সুন্দর ব্যাগ। এই যে এরকম ব্যাগ আমি আগে ইউজ করেছি, এর আগে যখন শান্তিনিকেতনে এসেছিলাম বহু বছর আগে, তখন আমি ব্যাগ নিয়ে গেছি। কিন্তু একটা সমস্যা কি বলতো, এই ব্যাগগুলো না কালো হয়ে যায় কদিন বাদ, মানে সেই কেমন টাইপের হয়ে যায়। এত সুন্দর যে এই যে চকচকে ভাবটা, এই জিনিসটা আর থাকে না। আর জল লাগলে তো কথাই নেই। এই যে এই ব্যাগটা খুব সুন্দর, এটা
এই ব্যাগটা খুব সুন্দর, এইটাও সুন্দর।
এই যে এই ব্যাগটা আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর, একটু অন্যরকম।
তুমি এরকম বানাও।
হ্যাঁ আমি যেমন বানাই। আর একটা, হ্যাঁ এই জুয়েলারি দেখে মনে পড়লো, তো আমার যে জুয়েলারি বানানো শুরু হচ্ছে এই বোলপুর থেকে।
এইটা আছে, এই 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 এটা আছে।
অর্থাৎ যখন আমরা বোলপুরে এসেছিলাম তখন বাউলমন বলে একটা রিসর্ট আছে, তো সেইখানেই আমরা ছিলাম। তো সেখানে একটা বাচ্চা মেয়ে এসে ওখানে তৈরি করছিল বা বিক্রি করছিল। তখন এই হাটের এত কিছু ব্যাপার স্যাপার ছিল না, তো তখন ওইটা দেখেই আমার মনে আইডিয়া এলো যে আমিও জুয়েলারি বানাতে পারবো। তো বাড়িতে গিয়ে আমাদের ওখানে তো পাওয়া যায় মেটেরিয়ালস, র মেটেরিয়ালস, তো অর্ডার করে এনে আমি বানানো শুরু করেছিলাম।
সাবধানে আসো, আসো।
এটা এটা লকেট দিয়ে কানেরটা বানিয়েছে, এই আর কি।
হ্যাঁ, এরকম বড় কেউ পড়বে না, এগুলো অনেক দাম।
পরবে না, হ্যাঁ এগুলো পরে না, আমাদের ওখানে খুব কম পরে।
জুয়েলারি তো ভর্তি। এটা আংটি ফাংটি পেলে আমি নিব। গোল্ড, গোল্ডেন না ওগুলো?
না ওগুলো গোল্ডেন না।
হাতের হাতের একটা কিছু নিয়ে যাবো। এইসব একই। এই দেখো কি সুন্দর চাবি রিং।
হ্যাঁ রে, এক্ষুনি দুটো পর ইয়ে আসবে না, গাড়িটা কোন দিকে ভরবো? তো এই দৌড়তে মালটা গাড়ি কোথায় রাখবো?
এবার উল্টা। হুম,
সবাই নিয়ে চলে।
এই যে কৌশিক আর সানা আগে আগে যাচ্ছে, আমরাও যাচ্ছি, ঘুরছি, দেখে চোখ ধাঁধিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা এইটা।
কতগুলো নিলাম আমরা? চারটে নিলাম, চারটে নিলাম, সেখানে দুশো দুশো করে হয় না?
আমাদের সোনাঝুরি হাট দেখা কমপ্লিট হয়ে গেছে। খুব ভালো ঘুরলাম, দারুণ দারুণ জিনিস দেখলাম, আর কিছু জিনিসও কিনেছি, তো তোমাদেরকে পরে দেখাবো। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। দেখে মনে হচ্ছে পাহাড় থেকে উঠে এলো। আমরা হোটেলের দিকে চলে যাচ্ছি। এবার আমাদের হোটেল ছেড়ে দিতে হবে। তো এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। আবার দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ নিয়ে, তো সকলে অপেক্ষা করো।